যে একটা ৭ সপ্তাহ সরকার কি পরিমাণ ডেলিভার করতে হবে, ১৬ বছরের যে বর্জ্য ব্যবস্থাপনা রেখে গেছে আওয়ামী লীগ, এই ১৬ বছরের বর্জ্য তো ৭ সপ্তাহে পরিষ্কার করা যাবে না। তিনি দেশ পরিচালনার জন্য উপযুক্ত এবং ভালোই করছে। কারণ হচ্ছে যে কিভাবে ভালো করছে, কারণ হচ্ছে উনি জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশাগুলো খুব ভালো করে বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষ, রাষ্ট্র এবং যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে তারা আসলে কি চায়। তারা বারবার বলেছে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, আমরা সংস্কার চাই, আমরা দেশের মালিকানা ফেরত চাই, রাজনীতিতে সুস্থতা চাই, নতুন বন্দোবস্ত চাই, ফ্যাসিবাদ যেন ফিরে না আসে। অতএব তিনি এটার জন্য যোগ্য এবং ভালোভাবে উনি চালাচ্ছেন। একটা বিষয় মাথায় রাখতে হবে যে ১৬ বছরে আওয়ামী লীগের আমলে থাকবার কারণে আমরা যা কিছু পাইনি, এই সব কিছু পাবার আকাঙ্ক্ষা ডক্টর ইউনূসের কাছ থেকে ৭ সপ্তাহে করাটা খুবই অন্যায্য হবে। ৭ সপ্তাহে একটা সরকার চিনতে তার থেকে বেশি সময় লেগে যায়। কিন্তু এখন পর্যন্ত দেখেন বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে, যেই প্রতিষ্ঠানগুলো কার্যকর না, যারা আওয়ামী লীগের কথা মতো এখনো চলছে, স্যাবোটাজ করতেছে, নাশকতা করতেছে, শ্রমিক অঙ্গনে, শিক্ষক অঙ্গনে, তারপরে হচ্ছে আমরা দেখলাম এই যে আনসারের ভিতরে, পুলিশের মধ্যে, এই সকল বাস্তবতাকে বিবেচনায় রেখে পাহাড়ে ঝামেলা হচ্ছে, মব লিঞ্চিং করার ব্যবস্থা ইয়ে করতেছে, আয়োজন করতেছে ছাত্রলীগ যুবলীগের লোকজন, এই সব কিছুকে ট্যাকেল করে যথেষ্ট শান্তিপূর্ণভাবেই তারা আইন শৃঙ্খলা ম্যানেজ করতেছে। হয়তো আমাদের প্রত্যাশার মতো না, কিন্তু মাথায় রাখতে হবে যে যাদেরকে দিয়ে আপনি কাজটা করাবেন এই পুরো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সব ধ্বংস হয়ে গেছে সোফার। এই জন্য আমি মনে করি যে তিনি এটা বুঝতে পারছেন, সাধ্যমতো চেষ্টা করছেন, অগ্রাধিকারের ভিত্তিতে সংস্কারের যে আয়োজন করা দরকার, যে উদ্যোগগুলো নেওয়া দরকার সেগুলো করছেন। কিন্তু সময়টা লাগতেছে। বিগত হাসিনার যে ফ্যাসিবাদী সরকার এবং তার যে প্রশাসন, তার যে পুলিশ কাঠামো, যে সশস্ত্র বাহিনী রেখে গেছে, এর থেকে বেশি গতিতে এই সময়ে কাজ করা সম্ভব না।
কিন্তু মানুষ যেটা প্রত্যাশা করেছিল যে স্বৈরাচার হাসিনার পতনের পর মানে সাধারণ মানুষ হয়তো চাইবে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটা সেটা যেন নিয়ন্ত্রণে থাকে, মানুষ যেন সহসায় তাদের সাধ্যমতো বাজার করতে পারে। এই জায়গাটা আপনি ভাবছেন কিনা?
একটা বিষয় হলো যে হ্যাঁ, মানুষের প্রত্যাশা তো অবশ্যই থাকবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি ৭ সপ্তাহের একটা বাচ্চার কাছ থেকে আপনি কত কিছু চাইবেন? আপনি তার কাছ থেকে প্রশাসনে নিয়ম চাচ্ছেন, পুলিশ বাহিনীতে নিয়ন্ত্রণ চাচ্ছেন, বিচার বিভাগে বিচার চাচ্ছেন, সারা দেশে যেন অর্থনৈতিক সমৃদ্ধি তৈরি হয় সেটা চাচ্ছেন, বেকারত্ব দূর হোক সেটা চাচ্ছেন, নতুন নতুন চাকরি তৈরি হোক সেটা চাচ্ছেন, ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত রাখা সেটা চাচ্ছেন, সংখ্যালঘুর নিয়ে মতলববাজি রাজনীতি চলতেছে সেটা থেকে বাংলাদেশকে নিরাপদ রাখতে চাচ্ছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে বাংলাদেশের সম্পর্ক বাড়ুক সেটা চাচ্ছেন। মানে আপনার চাওয়ার তো একটা সীমানা থাকতে হবে যে একটা ৭ সপ্তাহ সরকার কি পরিমাণ ডেলিভার করতে হবে। ১৬ বছরের যে বর্জ্য ব্যবস্থাপনা রেখে গেছে আওয়ামী লীগ, এই ১৬ বছরের বর্জ্য তো ৭ সপ্তাহে পরিষ্কার করা যাবে না। তারা বুঝতে পারছেন তাদের কাজ কি, তাদের অগ্রাধিকার কি, তারা চেষ্টা করছেন, কোনো আন্তরিকতা নাই এবং প্রতিষ্ঠানগুলোকে যতটুকু সম্ভব মেরামত করছেন, করে জনগণের যা আকাঙ্ক্ষা আছে সেগুলো তারা ডেলিভার করবেন বলে আমি বিশ্বাস করি।